সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতেও চমৎকার সব থ্রি পিসের কালেকশন দেখাবো ইসলামপুরের, যেটা হচ্ছে আপনার বিজনেস পয়েন্ট মার্কেটের নিচতলায় আয়াত ফ্যাশনের পক্ষ থেকে। আয়াত ফ্যাশন প্রস্তুতকারক মাদার হোলসেলার, এই কারণে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা ইসলামপুর থেকে ওনাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস, কি কি নতুন আসলো সেগুলো দেখাবো ভিডিও জুড়ে, সঙ্গে থাকবেন প্রোপাইটার আমাদের রোকন ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, এমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের দোকানে আসে না একটা জিনিস ভালো লাগে ভাই, নিত্য নতুন কালেকশন আমার ব্যবসায়ীদেরকে আমি দেখাইতে পারি ভাই।
আচ্ছা, আসলে বলতে আমরা নিজেরা মানে আমাদের আমাদের থেকে সবাই নিয়ে বিক্রি করে, আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে ইসলামপুরেই।
ইসলামপুরের?
তো আসলে আমরা হলাম মাদার হোলসেলার।
আচ্ছা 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 আপনার
যদি ধরেন দামে কম প্লাস জিনিস ভালো যদি হয় তাহলে সবাই আমাদেরকে খুঁজবে আশা করি। আর নিত্য নতুন মাল প্রতি সপ্তাহে আসতেছে, সব পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি সব পার্টি ড্রেসগুলো
আপনার পার্টি ড্রেসের ভিতরে আপনার এখানে তো আর কয়টা স্যাম্পল, লক্ষ লক্ষ মানে ডিজাইন আছে, মানে আসতে থাকবে, প্রতিদিন আসতে থাকবে।
এখন আসতেই থাকবে নিত্য নতুন কালেকশনগুলো। আর এমনিতে তো মোটামুটি আপনাদের থ্রি পিস জগতের এ টু জেড কালেকশন আপনাদের এখানে এক বসায় সব পেয়ে যাবে নাকি?
এক বসে সব ধরনের মালই পাবে। একবার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের পর্যন্ত মাল আছে।
অনেক যেমন অনেক আপুরা আছে নতুন করে ব্যবসা করতে চায়, তারাও আসলে আপনাদের এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সব, হ্যাঁ, নতুন উদ্যোক্তারা এলে সব ধরনের মালই আমার কাছে নিতে পারবে, যদি ওনাদের পছন্দ মতো হয় তাহলেই তো নিবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো ভাইয়া প্রথমে দেখতে পাচ্ছি একদম প্রিন্ট আইটেমের মধ্যে একটা কালেকশন খোলা,
হ্যাঁ, এটা চারশো আশি টাকার মধ্যে কারিজমা।
কারিজমা হচ্ছে চারশো আশি টাকার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, পিওর কটন, আর চারটা করে কালার বড় ভাই, চারটা করে কালার।
আচ্ছা, কালার হবে কয়টা এগুলা? পার পিসের চারটা করে কালার থাকবে।
কিন্তু এটা কিন্তু জমজম সিল দেওয়া আছে মশিন ভাই, দেখেন আপনার জমজম সিল দেওয়া আছে, কিন্তু এটা জমজম না, কারিজমা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জমজমের একটা সিল দেওয়া থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কারিজমা। আচ্ছা,
এটা অন্যটা সালোয়ারটা কিন্তু আড়াই গজ।
সেলোয়ার থাকবে পাকা আড়াই গজ না?
হ্যাঁ, আর অন্যটাও কিন্তু আড়াই গজ। আপনি দেখেন পাঁচ হাতি অন্য নামাজ, অন্য সাইজটা দেখেন।
বিশাল ওড়না কিন্তু, দারুণ। হুম,
কারিজমার ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে তো দুইটা তিনটা ডিজাইন দিচ্ছি, বেশি দেই নেই, কারণ ভিডিও তো তাহলে অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শর্টকাট আমরা দেখিয়ে দিব দর্শক।
এই যে হ্যাঁ,
এই যে এটাও কারিজমা কেন ভাই? এটাও কারিজমা জমজমের ভিতরে আসছে।
কারিজমা জমজম সিল লেখা আছে, কিন্তু জমজম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা করে শুধু।
চারশো আশি টাকা, সালোয়ারটা পুরো আড়াই গজ, প্রত্যেকটাই চারটা করে কালার থাকে।
এগুলা কালার থাকে হচ্ছে চারটা করে। ওকে, যারা যারা নেবেন অবশ্যই ভাইদের নাম্বারটায় যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। ও ভাই, এইটা কি প্রিন্টটা তো দারুণ একটা প্রিন্ট আসছে, এটাও কারিজমা, অথচ দেখতে কিন্তু পুরো পাকিস্তানি লোনের মতো লাগতেছে।
দেখেন এটাও কিন্তু কারিজমা ভাই, দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু একবার নিত্য নতুন মাল। হ্যাঁ, পাকিস্তানি লোনের মধ্যে কাপড়টাও কিন্তু খুব সফট, যে আশা করি এক পিস মাল নিলে দুশো টাকা ব্যবসা করতে পারো এরকম একটা মাল
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ভাই সারা বছরই চলে।
সারা বছরই, কারণ সব সময় এগুলো রাফিউজের জন্য
আচ্ছা, এই কালেকশনগুলো আপনাদের কাছে সব সময় থাকে না?
সব সময় থাকে এটা।
আচ্ছা আচ্ছা, কারিজমার এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা মাত্র, চমৎকার।
চারশো আশি টাকা।
এই যে দেখেন আরেকটা চমৎকার, নিয়ে বিক্রি করবেন কিন্তু সাড়ে ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা, অনেক জায়গা বেঁধে বেঁধে তা ভালো লাভে সেল করা যায় আর কি।
দেখেন এই যে, হ্যাঁ, এই অনেক এই মালগুলো ভালো লাভে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট আইটেমগুলো দেখাচ্ছি আমরা, পার্টি ড্রেসও দেখাবো, অনেক কালেকশন দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না, এর সাথে এটা হচ্ছে আরেকটা জয়পুরি মামা কটন।
দেখেন এটা হলো মামা কটন জয়পুরি। হ্যাঁ, এই দেখেন
প্রিন্টটা কিন্তু কিছুটা বাটিক স্টাইলে আসছে ভাইয়া।
এটা দেখেন যে মহসিন ভাই, আপনি একটা জিনিস বোঝেন, এই এটা চাইলে মানে যত মানে লম্বা মানুষ হোক আর যত বড় মানুষ হোক সবার হবে ফ্রি সাইজ।
হ্যাঁ, সবারই হবে ফ্রি সাইজ সুন্নতি জামা, অনেকে গোল জামা বানাইতে পারবে।
হ্যাঁ, গোল জামা চাইলে যেই ধরনের চাই এটা চাইলে বানাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে না।
না না খুচরা হবেও না, আর সেট সেট এখানে মহসিন ভাই।
হ্যাঁ, আমরা রিকোয়েস্ট করতেছি, শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে তো না?
হ্যাঁ, সুন্দরবনে আছে, স্টেড ফাস্টে আছে। মানে আপনি প্রত্যেকটা মালই আমি রেট বলে দিব, যদি কোনোটা না বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার গোলা জোস। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে মহসিন ভাই।
আচ্ছা, রেট ছিল কেমন ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু,
এই মালটা কিন্তু ধরেন বাজারে সাতশো পঞ্চাশও আছে, আবার চারশো আশিও আছে, সুতায় বেশ কম।
সুতায় বেশ কম।
এটা আসলে যে বুঝে, যে দেখে মানে বুঝবে যে না না এটা ঠিক আছে মাল।
আচ্ছা হুম, এই তো অনেকে বলে যে ভাই আমি কিনে ঠকলাম কিনা, আসলে ভাই যাচাই বাছাই করে নেবেন আপনারা নাকি?
এই দেখেন, না না যাচাই বাছাই করে নেবেন। আপনি আসে না বানানো মাল রং উঠলে ফেরত, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ, যে কোনো মালে আমি এক্সচেঞ্জ করে দিব, টাকা ব্যাক দিব না কিন্তু কোনোটাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না।
হুম আচ্ছা, এক কথা হচ্ছে আপনি মাল যেটা সেল করতে পারছেন আপনার সেল করতে পারেন নাই, সেটা আপনার কাছে নিয়ে আসবে, চেঞ্জ করে নতুন মাল নিয়ে নেবে।
আপনি হ্যাঁ ওটা চেঞ্জ করে যে কোনো মাল নিয়ে যাবে।
আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছি একেবারে কটন বারিশ।
এটা হলো ভাই সুতি, মানে বয়েলের ভিতরে হ্যাঁ কাজ করা। এ দেখেন
আচ্ছা, বারিশ ডিজাইনের ভিতরে কাজ করা কিন্তু কটনের মধ্যে একদম পিওর সুতি।
কটনের ভিতরে,
চমৎকার কাজগুলো।
এটা কিন্তু সাতশো বিশ টাকা।
আয়, এত কাজ দিয়ে সাতশো বিশ টাকা মাত্র।
দেখছেন এটা, জি সাতশো বিশ টাকা। দেখেন আমরা ওনারা, ওনারাও কিন্তু ভরপুর কাজ।
এ ভাই সাড়ে সাত গজ কাপড় কিনতে গেলেও তো মনে করেন সাড়ে সাতশো টাকা লাগে হিসাবে এখন।
এটা এই আসলে আমাদের এটা নিজস্ব কাপড়, নিজস্ব সব নিজস্ব এগুলা আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকে এই মালটা বেচতেছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আসলে এগুলা বলো ঠিক না, আসে আইসা দেখবে, যদি না ভিজিট করে মাল পছন্দ হয় যে না কথা কাজে মিল আছে তাহলেই নিবে।
আচ্ছা, সাতশো বিশ টাকা করে দেখেন, চমৎকার চমৎকার কাজের একটা আইটেম আসছে, পুরো বডি কাজ করা হবে।
দেখেন এগুলা কিন্তু সব ঈদে ঈদে ঈদের জন্য, ঈদ মৌসুম সামনে, এই জন্য না এটা কালার ছটা করে ভাই মহসিন ভাই, সুতি মালটা ছটা করে কালার করি।
আচ্ছা, এগুলা কালার হচ্ছে চারটা করে না? ও ছয়টা করে।
আপনি চাইলে আমি কালার একটা বান্ডিল দেখাইতেও পারি।
আচ্ছা, এই যে এই পাশে আমরা বান্ডিল দেখতে পাচ্ছি, হ্যাঁ এই দেখেন ছয়টা কালার
টান দিলে ভাই মহসিন ভাই দেখেন, আপনি যদি একটা ডিজাইনের এক হাজার পিসও লাগে আমি দিতে পারবো, দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন দর্শক, মাত্র সাতশো বিশ টাকা ছিল।
হ্যাঁ সাতশো বিশ টাকা।
এইটা আবার গলার কাটিংটা কিন্তু দেখেন দারুণ।
হ্যাঁ এক একটা এক এক মডেল, আসলে এখানে তো ডিজাইন সেম রেট।
এইটা সেম রেট ভাই, সাতশো বিশ টাকাই। দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ জাস্ট আপনারা ফলো করেন।
অন্যরাও কিন্তু অনেক কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই।
জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা আসলে খুঁজেন যে ভাই কমের ভিতরে একটু কাজ করা আইটেম কোথায় পাবো, আয়াত ফ্যাশনে চলে আসেন আপনারা।
হ্যাঁ আসলে
হ্যাঁ, এই দেখেন কাজ, অনলি সাতশো বিশ টাকা করে পাইকারি কিনে
যদি একটু রং ওঠে আমার বানানো মাল ফেরত,
এক হাজার টাকা কিন্তু চোখ বন্ধ করে সেল করা যায় এগুলো।
না চোখ বুঝে এক হাজার টাকা বারোশো টাকা চোখ বুঝে বেচতে পারবো।
আচ্ছা, লাভের আইটেম। হ্যাঁ, ছয় টাকার কালার থাকবে, সেট বাই সেট নেবেন, যে কয়টা সেল হবে যদি পরে থাকে সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন
এগুলো লাভের আইটেম ভাই। চেঞ্জ করে ছয় মাসের ভিতরে আপনার কোনো সময় নির্ধারিত নাই, আপনি ব্যবসা যে কোনো সময় নিতে পারবেন।
যে কোনো সময়। আচ্ছা, এই আসলাম এ গ্রেড।
এখন যাবো জমজম এই গ্রেডের ভিতরে ভাই, হ্যাঁ,
অনেক জায়গায় তো ভাই জমজম ওই যে যেটা চারশো আশি টাকার মাল দেখাইলাম ওইটা কিন্তু জমজমের মতোই লাগছে দেখতে।
ওই যে চারশো আশি টাকা, ওটাও কিন্তু জমজম। হ্যাঁ, এটা কিন্তু জমজমে দেখেন, এই যে এটা হলো জমজম, অরিজিনাল জমজম হলো এটা ভাই।
তফাৎ বুঝতে হলে আপনি কাপড় এসে ধরবেন, ওইটাও ধরবেন এটাও ধরবেন, তখনই বুঝবেন যে কাপড়ে আসলে তফাৎটা কেন।
কাপড় ধরে দেখতে তফাৎটা কি আসলে, এটা কাপড়, কাপড় উপরে সবকিছু এখানে
আচ্ছা, দারুণ একটা ডিজাইন কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে তো ভাইয়া এক একটার এক এক ডিজাইন হয়। হ্যাঁ?
এক একটা এক একটা ডিজাইন। হ্যাঁ, এটা এই যে এটা, এটা চারটা কালার, এটা সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড।
আচ্ছা, রেট কেমন কেমন এগুলো? এ গ্রেড সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিওর অরিজিনাল যে লনের কাপড় সেই কাপড়ের উপরে করা একদম।
জি, লোন কাপড়, এগুলোই অরিজিনাল জমজম।
হুম, জমজমের লনের কাপড়গুলো।
এটা সুইস কটন জমজম, এগুলো চোদ্দোশো পাকিস্তানি বলে বিক্রি করে অনেকে, আমাদের থেকে নিয়েই বা অনেকে অনেক অনেক দেশি কথা বলে নাম বিক্রি করে।
আচ্ছা, চমৎকার। হুম হুম এই হচ্ছে।
এটা কিন্তু দেশি, কিন্তু ভালোটা এক নাম্বারটা।
আচ্ছা, এক নাম্বার মানে বডিটা।
হুম,
ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলোর ভিতরে প্রত্যেকটার এক একটার এক এক ডিজাইন থাকবে।
এক একটার এক একটা ডিজাইন, এক একটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার, জমজমের মানে সেট সেট নিতে হবে।
হুম, ওকে, চমৎকার। পাশাপাশি এই যে
আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে, আমি রেট লাগলে বলে দেবো, কালার লাগলে দেখাই দিব, ভিডিও করে দেখে নিতে পারবো।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ কাস্টমাররা। সবচেয়ে ভালো দর্শক, আমরা মানে রিকোয়েস্ট করবো আপনারা দোকানে আসেন, তাহলে তফাৎ বুঝবেন।
দোকানে এসে দেখে নেন, তফাৎ বুঝবেন।
এই যে দামে বেশ কম হয়, কাপড়ে বেশ কম হয়, ভয়ও পায় অনেকে।
অনেকে কিন্তু অনলাইনে প্রতারিত হচ্ছে যেন এরকম। হ্যাঁ, আমি বলে মনে করি কি অনলাইনে আপনি এক জায়গা থেকে ধরেন ঢাকার বাইরে পাঁচশো টাকা খরচ হলো, আপনি দেখে শুনে কিনলেন, একবার দেখে যান না, আমার শপটা এসে একবার দেখে তারপরে কিনেন
হ্যাঁ, হুম। আর ইসলামপুর তো এমন তো না যে শুধু একটা দোকান, ইসলামপুরে হাজার হাজার দোকান, যাচাই বাছাই করে নিতে পারবেন।
না। আপনি ইসলামপুর হাজার হাজার দোকান, আপনি আমার মাল আমার থেকে যে মাল নিতে হবে তাও না, আমার দোকানটা দেখে আরেক দোকান দিয়ে নিন।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ নাকি জমজম।
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, চমৎকার। সুইস লনের ভিতরে আসছে। এটা হলো বডিটা, এটা হলো ওনাটা, সালোয়ারটা।
সালোয়ারটা কিন্তু পুরো আড়াই গজ ভাই মহসিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ওনাটা।
গৃহস্থদের বলবো যে সবাই দেখে শুনে নেন।
অবশ্যই এই যে কাজটা, এটা কাজটা কিন্তু ফুটছে ভাই চমৎকার।
এটা হলো বিবেকের ভিতরে ভাই, এ দেখেন আপনি, এটা কিন্তু বিবেকের ভিতরে এই মালটা সিকুয়েন্স করা। হ্যাঁ, এটা কিন্তু
হুম, চমৎকার একটা সিকোয়েন্সের মধ্যে আসছে।
আপনার মালটা একটু ভালো করে দেখেন গৃহস্থরা বুঝবো যে না আসলে কাপড়টা আরো সফট।
কাপড়টাও হেভি সফট, সাতশো বিশ টাকা এরকম কাজ করে।
হ্যাঁ, এটা সাতশো বিশ টাকা। জি, এরকম কাজ করে এটা, এটা আমাদের নিজস্ব মাল, আপনি কোনো মালের সমস্ত রং উঠলে বানানো মাল ফেরত।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন বিবেকের মধ্যে না, দেখেন কাজ দেখেন, একদম সিকোয়েন্স করা কাজ করা কিন্তু।
দেখেন বিবেকের ভিতরে সিকুয়েন্স সেম কালার কাজ কিন্তু মহসিন ভাই, এটা কাজ আসলে দেখলে বুঝতে পারবো যে না আসলে কাজ আছে কিনা।
হুম, ম্যাচিং ম্যাচিংটা একবার পুরো সেম। এগুলোর মধ্যে কালার আছে প্রত্যেকটারই না ভাইয়া?
যেমন এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা চারটা কালারটা লত একটু দেখাই
এটার মধ্যে কিন্তু চারটা কালার হয়, যে এখানে সেট বাই সেট আপনারা এই যে এখান থেকে দিচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন এরকম সেট বাই সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
একটা এরকম। এই যেমন আমি বলি, এটা হলো জলপাই কালারটা, এই জলপাই কালারটা ব্ল্যাক, মাস্টার, রানী গোলাপি, হ্যাঁ এরকম চারটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা কালার হবে। অনেকে আছেন আপুরা হয়তো আসবেন এসে নিবেন, কিন্তু অনেকে এবার রিকোয়েস্ট করে যে ভাই আমি এখান থেকে এক পিস ওখান থেকে এক পিস এরকম করে দশ ডিজাইন থেকে দশ পিস নিব।
হুম, না না এইভাবে পাইকারি হয়ও না মহসিন ভাই, এটা হলো খুচরা,
এইভাবে কিন্তু আসলে পাইকারি হয় না নাকি ভাই? হ্যাঁ, পাইকারি যারা নেবেন সেট বাই সেট নিতে হবে কিন্তু।
প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
আচ্ছা, পরে আইটেম এটাও দেখতে পাচ্ছি আপনারা, এটাও হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে দেখেন ডিজাইন, কালারটা জোস, হেভি একটা কালার আসছে।
হ্যাঁ হ্যাঁ, বিবেকের ভিতরে প্রত্যেক প্রত্যেকটা ডিজাইনই আপনার এই মানে মানে চারটা করে কালার, আর এগুলো নিয়ে আশা করি যে মানে ভালো প্রফিটের মাল।
হুম, রেট ছিল কেমন এটা?
এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা করে দেখেন সালোয়ার, এ হচ্ছে ওনাটা।
তো দ্রুতই যোগাযোগ করেন, চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর সপ্তাহ মানে এক সপ্তাহ পরে এই মাল থাকে না আমাদের আসলে, এই তো চাহিদা।
চাই এত চাহিদা,
মানে এটা ভিডিওটা করা মানে কি যে আমাদের কাছে কি মাল আছে যে একটা দেখে আরেকটা নিতে পারবে, আইডিয়া পাইলো।
মানুষরা একটু আইডিয়া পাক। আচ্ছা
এখন যাবো লাহোরের ভিতরে ভাই, দেখেন
ও ভাই, লাহোরে কিন্তু বাজারে এখন কম দামি বের হয়ে এমন একটা সমস্যা, মানে মানুষ অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা বুঝে না।
বাইরে আসলে না না এখানে আসলে কাপড় ধরলেই তো বুঝতে পারবো মসিন।
ওই যে কারিজমার যেমন চারশো আশি টাকার প্রিন্টের দেখাইলাম।
এটা হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আসলে এটা কাপড় উপরে ডিপেন্ডেড করে।
আচ্ছা, কাপড় অনেক বাজারে দেখবেন আপনারা ওই যে চারশো আশি টাকার কারিজমার উপরে এরকম স্টোন বসায় মারি দিছে।
এটার মধ্যে ওটাও তার একটা লাহোরি না, লাহোরির কাপড়ই আলাদা।
আচ্ছা, লাহোরি বডিটা হবে কিন্তু পাকিস্তানি যে লনের বডিটা সেম।
হ্যাঁ হ্যাঁ সেম লোনে দেখেন আপনি মালের সাইজও দেখেন মহসিন ভাই।
এই দেখেন কাজটা দেখেন, এটা বিশাল সাইজের হবে কিন্তু।
এটা গোল জামা চাইলে গোল জামা বানাইতে পারো।
হ্যাঁ দেখেন পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে আসছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ এটা অন্যান্য কিন্তু স্টোন করা দেখেন।
ও অল ওভার স্টোন অন্যায়। হ্যাঁ, এই যে স্টোন যদি অন্যায় না দেয় কিন্তু রেট কমায় দিতে পারে।
হ্যাঁ ওই দেখেন,
হ্যাঁ, তাহলে বুঝতে পারেন আপনারা যত গুড় ততই মিঠা হবে।
আর এটা অর্ধেক কমে যাবে।
হ্যাঁ
এখানে ওই যে কাপড় যেরকম দাম তো সেরকমই হবে।
আচ্ছা, লাহোরি কত ছিল এটা দেখাইছিলাম যেটা ভাই?
নয়শো পঞ্চাশ টাকা ভাই, দেখেন একই প্রাইস।
নয়শো পঞ্চাশ। হাতেরটা একই।
লাহোরি আমার কাছে যে কটা আছে সব একই প্রাইস।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এর সাথে
আমার কাছে স্ক্রিনশট দিয়ে বললে আমি কালার সহ দেখাই দিব লাগলে।
প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে। আমরা বারবারই বলি দর্শক, আপনারা ব্যবসা করতে হলে সঠিক জায়গাটা চিনতে হবে পাইকারি কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ কোত্থেকে মালটা আসতেছে, কোত্থেকে, মানে যদি গোড়াঘর থেকে মাল না কিনতে পারে কাস্টমার তো অসুবিধা পাবে না।
অনেকে হাত বদল মাল কিনে,
হ্যাঁ যে আমার থেকে হাত বদলে তো পঞ্চাশ টাকা পারবে।
তাহলে বোঝে না তো অনেকে।
এইটাই আমি বলবো যে তারা দেখে আগে আইসা বলা দরকার কি, ভিজিট করে যাক।
হুম, ব্যবসা করতে হলে আপনার জায়গা চিনবেন, আগে জায়গা চিনে তারপর কিনবেন।
এটার নাম হলো মার্শাল ভাই, হাতায় নিজের এটা এটা বোরিং করা ভাই।
মার্শালে হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ, বোরিংও আছে ভাই, দারুণ তো করছে।
হ্যাঁ বোরিং করা আপনার এটা এটা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, চমৎকার। রেট ছিল কত? মার্শাল পাবেন এক হাজার পঞ্চাশ টাকা। এই মার্শাল আবার হয়তো দেখা গেল অন্য জায়গায় কমে দেয়, যত গুড়
মা আবার অন্য জায়গায় পনেরোশো টাকা আছে। মার্শালের ভিতরে কিন্তু কয়েকটা তফাতি আছে।
কোয়ালিটি আছে। হ্যাঁ
এখানে আমারটা যেরকম ওরকমই দাম, আবার যেটা আটশো পঞ্চাশ টাকা সেটা আটশো পঞ্চাশ টাকার মালিক।
হুম, আচ্ছা আচ্ছা, দেখতে থাকি মার্শালের এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি আমরা।
এখানে কিন্তু মহসিন ভাই ডিজাইন কিন্তু আমি বেশি দিইনি, দুইটা তিনটা করে দিচ্ছি।
আচ্ছা,
কারণ আমার কাছে ডিজাইন আছে ধরেন মার্শালের ভিতরে একশো ডিজাইন আছে, একশো ডিজাইন তো দিলে ভিডিও কেউ দেখবি না, যে কবে যে এটা তো এই রাত পার হয়ে যাবো, তার থেকে ভালো হবে যে ভিডিও না দেখে।
হুম, ওইটা তো অবশ্যই, ওইটাই জাস্ট একটা ধারণা পাচ্ছেন আপনারা এখানে আসলে কি পাবেন।
যে মার্শালের ভিতরে অনেক মাল আছে আমার কাছে, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের ভিতরে
হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ এবং কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে।
দেখেন।
ওড়নাটা চমৎকার।
অন্যরা দোনো সাইড কিন্তু কাট আউট করা।
হুম হুম, এইটা তো ভাই আরো দারুণ আসছে।
এটা এটার নামও কিন্তু, এটা কাপড়টাও কিন্তু ব্যতিক্রম, এটা অর্গেন্ডি কাপড়। হ্যাঁ এটা বোরিং করা, এটা দেখেন, এটা এটার নাম হলো বোরাক।
হ্যাঁ, এই যে কাজ দেখেন, নিচের কাজটা বোরাক না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এখন থেকে আর কোনোটাই দাম বলবো না, কেননা দাম সব যদি বলেই দেই তাহলে তো সমস্যা।
কিছু কিছু আইটেম আছে লাভ বেশি করা যায় নাকি,
হ্যাঁ লাভ বেশিটা বলা যাবে না, কিন্তু দাম রিজনেবল আছে, সমস্যা নাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবে। আচ্ছা, বোরাকটা আমরা একটু সিক্রেট রাখলাম, দাম জেনে নেবেন।
মার্কেট হান্ড্রেড পার্সেন্ট ভাই। বোরাক না সামনে থেকে যা দেবো কোনোটাই দাম বলবো না, যে না মহসিন ভাই সব হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে দেখতেছেন। আচ্ছা, আপনারা জেনে নিতে পারবেন, ভাইয়াদের নাম্বারটা হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, যোগাযোগ করেন। হুম, এই যে দেখেন কাজ, এটাও দারুণ প্যানেল কাজের মধ্যে আসছে।
এটা আছে দেখেন, এটা কাজটা কিন্তু টিস্যুর কাজ ভাই, এটা গলাও কাজ আছে কিন্তু মহসিন ভাই।
হুম হুম, এই যে দেখেন, এটা কিন্তু অ্যাপ্লিক টাইপের কিছুটা।
হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর লাগে, চমৎকার।
এর নাম কিন্তু বিন হামিদ না, বিন হামিদ।
পাকিস্তানি যে বিন হামিদ ব্র্যান্ডে, ওইটারই মাস্টার কপি আর কি।
দেখ
এ হচ্ছে ওনাটা, দারুণ দারুণ।
বিন হামিদের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি তো এখানে মনে হয়তো বা দুইটা বা তিনটা ডিজাইন দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার বলছি দর্শক, আপনারা আসেন, যাচাই বাছাই করে তারপর নেন।
দেখেন এটা কিন্তু মহসিন ভাই দেখেন, এটা নিচের জন্য বোঝা যাচ্ছে না, না এটা কিন্তু এই যে এটা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কাটোয়ার কাছে আবার নিচে একটা টিস্যু প্যানেলে কাজ দেয়া আছে, দারুণ।
হ্যাঁ
বিন হামিদের এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করেন। এই বছর মনে হয় এই ক্যাটাগরি আইটেমগুলো সবচেয়ে বেশি হিট।
হ্যাঁ সব সবচেয়ে বেশি হিট
হ্যাঁ, এবার দুই হাজার ছাব্বিশ সালের সিজনেও কিন্তু এই মার্কেটে এই আচ্ছা কালেকশনগুলো হিট খাবে।
এই এগুলো, এগুলো পাকিস্তানি বলেই বিক্রি করে মানুষ।
ও ভাই, এই যে পিছনে প্রথমে যেগুলো দেখালাম, দারুণ দারুণ আইটেম আসছে।
এখন যা যাবো সব জর্জের ভিতরে ভাই, এই যে এখন যা যাবে সব পারি ড্রেস,
আচ্ছা, পার্টি ড্রেস তো সব হচ্ছে আপনাদের নিজস্ব একবারে ফ্যাক্টরির তৈরি নাকি?
সব নিজস্ব, নিজস্ব দেখ, জি নিজস্ব।
আচ্ছা, ফ্যাব্রিকটা কি ভাই এটা জর্জেটের মধ্যে,
এটা হলো গিয়া হোয়াইট গোল্ড, জি এটা সালোয়ারও কাজ আছে।
হোয়াইট গোল্ডের মধ্যে না? আচ্ছা, বডি কাজ, এগুলো সব ফোর পিস থাকবে না?
এগুলো সব ফোর পিস, ইনারের কাপড় লাগিয়ে দেওয়া আছে প্রত্যেকটা চারটা, ফোর পিসের কালার চারটা।
কালার হয় কয়টা করে ভাই এগুলা? চারটা করে কালার। এই যে দেখেন। আচ্ছা, যেহেতু প্রাইস বলতেছি না ভাই, একটু ধারণা দিবেন মানে কত থেকে শুরু এমনি আপনাদের এখানে এগুলো পার্টি ড্রেস?
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
মানে হাজারের নিচ থেকে শুরু করে দুই হাজারের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ দুই হাজারের ভিতরে থাকবে, হ্যাঁ দুই হাজারের ভিতরে থাকবে।
এরকম রেঞ্জের ভিতরে থাকবে। দেখা গেল নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, বিভিন্ন প্রাইজের মধ্যে থাকবে।
এরকম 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 এরকমই থাকবে, বারোশো তেরোশো এরকম। হ্যাঁ রেট লগে লগে বলে দিব, হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করেন, দারুণ দারুণ কাজ আসছে কিন্তু দর্শক। ঈদের ব্যবসায় এই মাল নিয়ে ব্যবসা না করলে ভাই লাভ করবেন কোনটা দিয়ে?
হ্যাঁ দেখেন এই যে
এগুলাই হচ্ছে লাভের আইটেম। দেখেন আফগান সিল্কের মধ্যে,
একটা আছে আফগান সিল্ক না, আপনি একবার এক একটা কিন্তু এক এক রকম কাপড় না, আফগান সিল্ক কাপড়টা কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু আপনি কাপড়টা না দেখলে বুঝবেন না,
হুম হুম কাপড়টা একটা শাইনিং আছে।
শাইনিং আছে
আচ্ছা, ইনার পার্ট সহকারে পাচ্ছেন,
প্রত্যেকটা ইনার কাপড়। আমরা ফোর পিস মানে ইনার কাপড় দেওয়া আছে।
চমৎকার। এই হচ্ছে অন্যায় কাজ। এইটা তো আরো দারুণ লাগতেছে কালারটা ভাই।
এই যে দেখেন এই মালটা কিন্তু আপনার এই যে ডিসপ্লে করা আছে না, হ্যাঁ হ্যাঁ এটাই।
এই যে ডিসপ্লে করা আছে, এই যে মেরুন কালারটা, হ্যাঁ খুবই সুন্দর আসছে কাজটা ভাই।
এটা কিন্তু অন্যরা কিন্তু আরো সুন্দর ভাই, অন্য কাজ এটা জমিনে যেমন কাজ, অন্যরা কিন্তু আরো সুন্দর।
ও ভাই, ওড়নাটা আসলে দারুণ করছে দেখেন। হ্যাঁ, একেবারে বিয়ে শাদীর একটা শাড়ির মতো কাজ, কিন্তু গর্জিয়াস কাজ আসছে।
হ্যাঁ শাড়ির মতোই, চাইলে শাড়ি দিয়ে বানাইতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, কালার আছে, হ্যাঁ সুন্দর সুন্দর কালার।
এটা দেখেন, এটাও কিন্তু আফগান সিল্ক ভাই।
মানে পাকিস্তানি যে কালারগুলো হয় ড্রেসের, সেম ক্যাটাগরি কালারের মধ্যে আসছে, চমৎকার।
হ্যাঁ এই ওই ধরনের কালারই, সেম ক্যাটাগরি কালার ভাই।
এই দেখেন ওড়নাটা। এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন দর্শক, পার পিসে অন্তত চোখ বন্ধ করে পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন। সর্বনিম্ন করলে পাঁচশো টাকা লাভ করতে পারবেন এইসব মালে কিন্তু।
না সর্বনিম্ন পাঁচশো টাকা লাভ হবে, এই জন্য কিন্তু দাম বলা যাচ্ছে না।
হ্যাঁ, তো এগুলো তো আসলে ভালো প্রফিট হয় দেখে ভাইয়া প্রাইসটা বলে নাই, আপনারা প্রাইস জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে লাগলে দেখে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ভিডিওগুলো হ্যাঁ দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর ইসলামপুরে তো সরাসরি ব্যবসায়ী যারা আসেন আসেনি, তো আপনারা একবার হলো অন্তত আয়াত ফ্যাশনে আসবেন। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস কাজে ছিল।
অন্যটা দেখা দেয়, অন্যরা অন্যরা কিন্তু খুব সুন্দর দেখেন।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ পুরো গর্জিয়াস একটা পিটা কাজের মধ্যে। আচ্ছা, এটা আসছে আরেকটা ফেব্রিক নাকি ভাই?
হ্যাঁ আলাদা আলাদা ফেব্রিক্স প্রত্যেকটাই।
আচ্ছা, এই দেখেন, এটাও কিন্তু দারুণ একটা ফেব্রিকের মধ্যে। এবছর মনে হয় জিমেচু, আফগান সিল্ক এই ধরনের কাপড়গুলো চলবে বেশি।
হ্যাঁ স্টার, এগুলো এই ধরনের মালগুলো ভালো চলে, এগুলোই চলবে।
এই যে ওড়নাটা,
আর এগুলোই সবচেয়ে ভালো বাজার নতুনত্ব কাপড়।
প্রাইস পাবেন রিজনেবল, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখাচ্ছি দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, চমৎকার, এটা কাজটা দেখেন পুরো বারিশ ক্যাটাগরির মধ্যে লেটেস্ট একটা ডিজাইন আসছে কিন্তু।
দেখেন একবারে লেটেস্ট ভাই, যেটা না এই ডিজাইনটা আপনার কেউ না কেউ দেখেন, আমি নামাইছি গতকালকে ভাই।
এই ডিজাইনটা আমি দেখি নাই কোথাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দারুণ কিন্তু ডিজাইনটা।
এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা বান্ডিল দেখাও আমি, এটা কিন্তু অন্যটা কিন্তু আরো সুন্দর।
এটার মধ্যেও কালার আছে চারটা। এটা ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিই, সালোয়ারে কাজ আছে।
এই সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ইন্ডিয়ান।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পুরোটার মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন আপনারা, অল ওভার চিকেন কাজের মধ্যে। হ্যাঁ, তো এরকম কালেকশন আছে, এগুলোর ভিতরে কালারও আছে অনেক।
এই দাও,
এগুলোর ভিতরে আসলে কালার কয়টা দেখাবো, ডিজাইন আছে, কালার আছে।
এগুলা কিন্তু প্রত্যেকটারই চারটা করে কালার।
এই যে এগুলো নিয়ে আপনি নিয়ে সেল করতে পারেন। এই যে কালারগুলো, হুম, এই যে চারটা কালার, এর মধ্যে তিনটা আরও কালার আছে নাকি?
হুম হুম হ্যাঁ, আর কালার আছে আটটা বিশ টাকা
আচ্ছা রোকন ভাই, কথা তা না, কথা হচ্ছে এই পাশে তো আশপাশে এই যে পেটি পেটি বাঁধা, এগুলো তো ভাই অনেক জায়গায় যতটুকু জানি আপনার থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে।
পাইকারি বিক্রি করে। আপনি দেখেন আমার কাছে কিন্তু অনেক ধরনের মাল আছে, যেমন বাটিক আছে, আমি দেই নাই, ওই যে মানে সাদা বার আছে, এগুলো এত এত মাল মানে ভিডিও দিলে ভিডিও কেউ দেখবো না।
হুম, নর্মাল প্রিন্টের মধ্যেও আছে। মানে মোটামুটি একটা আপুরা যারা ঘরোয়া ব্যবসা করতে চায় তারা কিন্তু আপনার কাছ থেকে কম দামি থেকে বেশি দামি সব আইটেম পাচ্ছে এক বসায় জায়গায়,
হ্যাঁ, ওনার মানে চাইলে যে দশ হাজার বিশ হাজার টাকা বাজেটের মাল, পঞ্চাশ হাজার টাকা দুই লাখ টাকার বাজেট করলেও কোনো সমস্যা নেই।
সব ধরনের আইটেম দিয়ে সাজায় দিতে পারবেন। ওকে, তো কথা হচ্ছে আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন কীভাবে আসতে পারবে কাস্টমার।
আমাদের ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট একশো তেত্রিশ নম্বর দোকান।
হুম,
আমাদের কাছে মানে আপনি ইসলামপুর এসে যে মানে আমাদের নাম্বারে নক করলে আমরা আমার প্রতিনিধি যায় রিসিভ করে নিয়ে আসবে।
শর্টকাটে হচ্ছে লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে হবে আপনাদের, যেহেতু একটা প্রাণ কেন্দ্র।
হ্যাঁ, লায়নটার সামনে আসে, এটা না লায়নটা হলো একটা প্রাণকান্ত্র। হ্যাঁ, ওখানে আসে আপনি চাইলে ফোন দিলে, দাঁড়ায় ফোন দিলে একজন আমাদের লোক যায় নিয়ে আসবে।
ওকে দর্শক চলে আসবেন, দারুণ দারুণ কালেকশন দেখিয়েছি। কালেকশনগুলো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে আমি বলবো একবার হলো অন্তত ভিজিট করেন। সামনে যেহেতু রমজান মাস, এই ধরনের পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করেন, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন।